এই মুহূর্তে সব থেকে বড় খবর এস বাংলার পর্দায় মিড ডে মিলের রান্না নিয়ে বিক্ষোভ দেখালেন মহিলা গোষ্ঠীর মেয়েরা। আজ রানীতলা থানার অন্তর্গত 24 নম্বর কামারি প্রাথমিক বিদ্যালয়ের ঘটনা। মহিলাদের দাবি, বিগত 9 বছর ধরে আমরা রান্না করে আসছি, তবে আজ আমাদের রান্না করতে দিচ্ছে না। আর এই কথা একাধিকবার নসিপুর বিডিও অফিসে জানালেও বিডিও থেকে এখনো পর্যন্ত কোনো সুরাহা মেলেনি। গোষ্ঠীর মেয়েরা কি জানালেন তা শোনাবো আপনাদেরকে। রানীতলা থেকে রাহুলের রিপোর্ট, এস বাংলা।
নিয়ে
আমরা রান্না করবো তার জন্য স্কুল ঘেরাও করেছি, আগে করেছি, এখন আমাদেরকে দিচ্ছে না, আমাদেরকে ওরা তাড়া করছে।
এখন কি রান্না করতে দিচ্ছে না?
তো আমরা এবার বলছি যে আমাদেরকে ছেড়ে দাও, তো ছাড়বে না। এবার চাল ডাল দিয়ে ওরা বাড়িতে রান্না করতে দিচ্ছে। এবারে চাল ডাল দিতে আমরা বলছি যে তো স্কুলের রান্না স্কুলে করতে হবে, বাহিরে কেন, মেম্বারের বাড়ি কেন যাবে? তাই বলছি সেলিম মেম্বারের বাড়ি।
কোন মেম্বার বাড়ি নিয়ে গেছিল? এখন কি চাইছেন?
তো তাই এবার আমরা বলছি যে স্কুলের রান্না স্কুলেই হবে ভাই, আমাদেরকে দিতে হবে, নাহলে তোমাদেরকে এখন রান্না, আর আমরা এখন রান্না করতে দিব না, বন্ধ রাখবি, তালা মেরছে।
এসেছিলেন?
পুলিশ যাবিছে, আপনারা এরকম করছেন কেন, ভিডিও জানান, ভিডিও যান। মাস্টার এসে বললো ভিডিও যান, ভিডিও যে কি বলছে দেখেন। তো মাস্টার বলছে আমি শুদ্ধি যাচ্ছি। তো মাস্টার আবার এসে কি ভিড়িয়ে দিয়ে পালিয়ে আসছে।
বিডিওতে কি বলছে?
ভিডিও বলছে যে কি কি মাছ বললো, হ্যাঁ মাস্টারও বলেছে।
আপনার নাম?
আমার নাম রাসু বিবি, বাড়ি কামারি।
হুম, আপনার বাড়ি পরিচয়? আর যে স্কুলে ঘটনা সেই স্কুলটা কোথায়?
হুম,
স্কুলের জায়গা।
কামারি স্কুল প্রাইমারি।
ধন্যবাদ। এটা কতদিন থেকে?
প্রায় 3 বছর থেকে রান্না আমরা পাইনি।
আপনারা এখন কি চাইছেন?
আমরা সবাই মিলে যেভাবে রান্না করছিলাম আগে, এখনও চাই সেইভাবেই রান্না করতে।
তো এখন আপনাদের কে বাধা দিচ্ছে?
আমাদেরকে এই চারজন মিলে রান্না করে, চারটা গোষ্ঠী, ওরাই পায়, ওরাই বাধা করছে।
হুম হুম
হেডমাস্টার কিছু বলে না।
হেডমাস্টার কী বলছেন?
হেডমাস্টার বলে তোমরা বিডিও যাও একবার, থানা যাও একবার, কোথায় যাও একবার, এ করো বলছে। আবার এখন কই, এখন পর্যন্ত আসেনি।
যে আপনারা কি থানা গিয়েছিলেন?
আমরা থানা যাইনি, থানা ডেকেছিল,
হুম, পুলিশ প্রশাসন কি বললে?
বললো বিডিও যাও তা বলেছে।
বিডিওতে কি বলছে এখন?
বিডিওতে বলছে হেডমাস্টার না হলে কিছু করতে পারবো না।
তো হেডমাস্টার কি আসেনি এখানে?
এখানে আসেনি হেডমাস্টার।
আচ্ছা, আপনাদের মানে গোষ্ঠীর নাম কি?
আমাদের গোষ্ঠীর নাম স্বামীজি সংঘ গোষ্ঠী,
আর যে স্কুলে রান্না করতেন সেই স্কুলের নাম কি?
কামারি প্রাথমিক বিদ্যালয়, 24 নম্বর।
ওই স্কুলের প্রধান শিক্ষকের নাম জানা আছে?
হ্যাঁ, আজগার মোড়।
আপনারা এখন চাইছেন যাতে আমাদের রান্না, হুম,
আগের মতো যেভাবে রান্না হয়েছিল সবাই মিলে সেইভাবেই রান্না হোক, এটাই আমরা চাই সবাই মিলে।
আর যদি রান্না করতে না দেয় তাহলে কি ভাবছেন, কি করবেন?
রান্না বন্ধ থাক ততদিন।
তালা মেরে দেবেন, তাই তো?
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম তাজমিরা বিবি,
আপনার বাড়ি পড়ছে?
কামারি।
ধন্যবাদ।